বিবাদীবাগের লাইসেন্সপ্রাপ্ত পুরনো অস্ত্রের দোকান থেকে শুধু কার্তুজই নয়, বেআইনিভাবে বিক্রি করা হতো বন্দুকও। প্রাথমিকভাবে গোয়েন্দাদের ধারণা, ওই দোকান থেকে বেশ কয়েকটি বন্দুক সরানো হয়েছে। বন্দুক বেআইনিভাবে বিক্রি করার জন্য ওই দোকানের আরও এক কর্মীকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। ধৃতের নাম শান্তনু সরকার। রবিবার চম্পাহাটির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে সোমবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে ওই অস্ত্রের দোকানের মালিক এবং কর্মীদের। প্রসঙ্গত, কার্তুজ কাণ্ডে ইতিমধ্যেই ওই দোকানের কর্মী জয়ন্ত দত্তকে গ্রেপ্তার করেছেন এসটিএফ এর গোয়েন্দারা। এদিন অন্যান্য কর্মী এবং দোকানের মালিকের মুখোমুখি জয়ন্তকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর রাতে ছেড়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, তাদের বক্তব্য খতিয়ে দেখে ফের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে। গোয়েন্দারা জানিয়েছেন, দোকানের যাবতীয় বন্দুক ও কার্তুজের হিসাব রাখার দায়িত্ব ছিল ধৃত শান্তনুর উপরে। অভিযোগ, তিনি ওই কাজ তো ঠিক মতন করেননি, উল্টে দোকান থেকে পাচার করেছেন বন্দুক এবং কার্তুজ। তদন্তকারীরা জানান, এই ঘটনায় শনিবার ফারুক মল্লিক নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দোনওয়ালা বন্দুক এবং 4 রাউন্ড কার্তুজ। তদন্তে উঠে আসে ওই বন্দুকটি বিবাদীবাগের লাইসেন্সপ্রাপ্ত দোকানের, যা শান্তনু ফারুককে বিক্রি করেছিল বলে দাবি গোয়েন্দাদের। গোয়েন্দারা আরও জানান, এই ঘটনায় গ্রেপ্তার হওয়া আব্দুল সেলিম গাজীর একটি লাইসেন্সপ্রাপ্ত বন্দুক রয়েছে। আব্দুলের দাবি, তিনি সেটি কেনেন বিবাদীবাগের ওই দোকান থেকে। সেই সূত্রেই তার সঙ্গে পরিচয় জয়ন্ত ও শান্তনুর। এক গোয়েন্দা কর্তা বলেন, ধৃতদের এবং দোকানের মালিক ও কর্মীদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করলেই জানা সম্ভব কিভাবে তাদের আলাপ হয়েছিল। এসটিএফের দাবি, ধৃতরা জেরা জানিয়েছেন মাস দুয়েক ধরে তারা এই কাজ করছেন। যদিও গোয়েন্দাদের বক্তব্য, এই চক্রটি বেশ অনেক দিন ধরেই সক্রিয়। ধৃত শান্তনুকে এদিন আলিপুর আদালতে তোলা হয়। কোর্টে পুলিশের দাবি, শান্তনুর একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তার সঙ্গে আরও অনেকেই জড়িত। পরে বিচারক ধৃতকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত এসটিএফ হেফাজতে রাখার নির্দেশ দেন। High news network.